আপনি যদি শাই ফিল করেন আপনার গার্লফ্রেন্ডকে কোনো গিফট দিতে, তাহলে গিফট ভাউচার দিবেন, সে তার মনের মতো করে কিনে নেবে। প্রিয় মানুষকে আমি এখন বলবো যে যেন এখানে বেশি করে আসে, কারণ এটার প্রতি আমার একটা লোভ জন্মে গেছে অলরেডি। আমি তো হারল্যান্ড থেকে প্রতিনিয়তই আমি কেনাকাটা করছি, এখনো কিনবো। আসবে আসবে, উনি তো আসবেই, ডেফিনেটলি আসবে। উনি তো এই রিমার্ক হারল্যান্ডের এই ফ্ল্যাগশিপেও আসবে, আবার ওনার সিনেমা যখন রিলিজ পাবে বরবাদ দুটার জন্য আসবে, দুটার জন্যই আসবে।
ঈদে তো অনেক সিনেমায় আসছে,
আমরা আমরা এই সিনেমা রিলেটেড প্রোগ্রামের কথাগুলো পরে বলবো না। আমরা আজকে যেহেতু আজকে আমাদের জন্য special day, Remark Harland flagship, এটা নিয়ে যদি কিছু থাকে বলতে পারেন।
আর কাস্টমারের জন্য কি কি অফার থাকবে?
অলরেডি তো বললাম, এই যে চোখের সামনে, আপনার চোখের সামনে হোন্ডা, তারপরে ডিসকাউন্ট, এরকম অনেক কিছু অলরেডি বলেই ফেলেছি। হ্যাঁ, গিফট ভাউচার, আপনি যদি শাই ফিল করেন আপনার গার্লফ্রেন্ডকে কোনো গিফট দিতে, তাহলে গিফট ভাউচার দিবেন, সে তার মনের মতো করে কিনে নেবে। জি, প্রিয় মানুষকে আমি এখন বলবো যে যেন এখানে বেশি করে আসে, কারণ এটার প্রতি আমার একটা লোভ জন্মে গেছে অলরেডি। এক হাজার টাকা না বলবো বেশি করে কিনতে, তাহলে এটা কেনার পর একটা স্কুটি আসলে আমার দরকার, আমার কোনো স্কুটি নাই। আমি তো হারল্যান্ড থেকে প্রতিনিয়তই আমি কেনাকাটা করছি, এখনো কিনবো, এখনো কিনবো আমি। আপনিও চাইলে কিনতে পারেন।